সম্মানিত দেশবাসী, আমি কোরআন এবং হাদিসের ওপরে যতটুকু লেখাপড়া করেছি তার উপরে ৮টা বই লিখেছিলাম, তার মধ্যে ৬টা পাবলিশড হয়েছে, এখনও বাকি 2-3টা কাজ চলছে, ইনশাল্লাহ ওগুলো করব। বিশেষ করে মানুষের জান্নাত যেটা না হলে হবেই না, তার নাম ইমান। মানুষ কীভাবে ইমান আনবে, ইমান আনার পদ্ধতি কি, ইমান আনার কৌশল কি, কায়দা কি, পথ কি, সেই বিষয়ে কথা বলেছি এখানে প্রায়। আর ইমান ভঙ্গের কারণ যে 10টা কারণ হাদিস থেকে আমরা জানি, এগুলো ওই বইয়ের ভেতরে দেওয়া আছে। দ্বিতীয় নম্বরে নামাজ আদায় পদ্ধতি, যেটা কি আমাদের সর্বপ্রথম আল্লাহ বান্দার কাছে হিসাব চাইবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এ বিষয় নিয়ে নামাজের পরিপূর্ণ বিষয়গুলো এই বইয়ের ভেতরে দেওয়া আছে, আপনারা এই বইটাও সংগ্রহ করতে পারবেন। আমার বিভিন্ন ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল আমরা নিয়ে যাই। 3 নম্বরে আদর্শ নারী, 6 জন আদর্শ নারীর বিষয়ে আলোচনা করা আছে। আমাদের মা বোনেরা যেন তাদেরকে আদর্শ হিসাবে গ্রহণ করে অনুপ্রাণিত হয় এবং জান্নাতের পথ তাদের জন্য সহজ হয়। 4 নম্বরে কোন আমল করলে কোন জান্নাত পাবেন, কোন কাজ করলে কোন জাহান্নামে যাবেন, এ বিষয়ে বিস্তারিত 128 পৃষ্ঠা পর্যন্ত লেখা আছে। আপনারা এই বই দুইটা এক জায়গায় করা আছে, অবশ্যই এই দুইটা বই আপনারা সংগ্রহ রাখতে পারেন, কাজে লাগবে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে আমাদের জীবন পরিবর্তনের জন্য। 5 নম্বরে দাম্পত্য সমস্যা ও সমাধান, এটা নারীদের জন্য। জেলখানায় 3টা বছর থেকে বাস্তব অভিজ্ঞতা থেকে এটা করা, কারণ অধিকাংশ মানুষ পারিবারিক জীবনের কারণে আজ বছরের পর বছর জেল খাটতেছে। এ বিষয়টা স্ত্রীদেরকে আপনারা নিয়ে পড়াবেন, মেয়েদেরকে, মাদেরকে, ফুফুদেরকে, খালাদেরকে, বোনদেরকে পড়াবেন। আশা করছি পারিবারিক জীবনে দায়িত্ব কর্তব্যগুলো তারা জানতে পারবে এবং পরকীয়া প্রেম থেকে আশা করি মুক্ত হবে। 6 নম্বর একটা দাম্পত্য সমস্যা ও সমাধান, এটা পুরুষদের জন্যে, নারীদের জন্য যেমন দরকার পুরুষদের জন্য দরকার। কারণ মহিলা কারাগারেও হাজারো মহিলা স্বামীর নির্যাতনের কারণে আজ শুনতে পেলেন ওখানে হাজারো মানুষ জেল খাটতেছে। আর এই 6টা আপনারা সংগ্রহ রাখতে পারেন, নিলে আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।